আমাদের এত কাজ করলে খাবে কে?
আমি খাবো।
তুমি খাবা?
জল আনতে হবে। এই যে এসে পড়েছে। এই যে কাগজপত্র নিয়ে যাচ্ছি মানে আমাদের পঞ্চায়েত প্রধানের কাছে। বেশিক্ষণ মানে বেশি সময়ের জন্য আসেনি, খুব কম সময়ের জন্য এসেছিল। ওই আসলে ট্রেনের গন্ডগোল চলছে কৃষ্ণনগরে। Good morning, good morning. এই যে ও বাবা, এই যে গুড মর্নিং। আসতে পায়ে লাগবে তো। তো যাই হোক, সকালবেলায় আমরা একবার ছাদে বসে ফুটবল খেলা হচ্ছে কৌটো দিয়ে। আজকে আমাদের স্কুল ছুটি নাকি? স্কুল ছুটি আজকে মজা। হ্যাঁ, স্কুল ছুটি আজকে মজা না? সকালবেলা উঠেই ফুটবল শুরু হয়ে গেছে দাদার সাথে। ওরে বাবা, আস্তে আস্তে, লেগে যাবে লেগে যাবে। থাক থাক থাক, থাকুক। রোদ্দুরে আসো, রোদ্দুরে আসো, রোদ্দুরে চলে আসো, থাকুক এটা। কোথায় রাখতে যাচ্ছ আবার? শীত তো ভালোই পড়েছে, আর আমি সকালবেলা ঘুমের থেকে উঠে রোদ্দুরে সোজা চলে এসেছি, মানে গায়ে কিছু দেইও নি। তো যাই হোক, বেশ ভালোই শীত লাগছে, আর সুন্দর রোদ্দুরটা গায়ে লাগছে, আর মজা এসে যাচ্ছে। এই যে এই যে এই যে মাতবরি, এই যে মাতবরি, চলে এসো চলে এসো চলে এসো। ধরো না, হাত দিও না এটায়, কারেন্ট নেই অবশ্য, তবুও পড়ে টরে যায় যদি গায়ে।
বাবা আস্তে আস্তে বলে।
বাবা।
এদিকে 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 ঘোরো, এদিকে ঘোরো। ওটা গামছা দিও তো বন্ধু।
কি আমার দাদাটা রে। বন্ধু কি ভালো না? ওই কত করে ফটো দিলাম, না ওকে ফটো দিলাম না, কত করে ফটো দিলাম, ফটো দিলাম না। তারপরে নাই পাওয়া নিজেরই কত কোনো যাও বাড়ি যাও।
আমি এই গাছের মধ্যে
জল আনতে হবে, দেখে দাও
ওরকম করে না শোনা, তুমি খাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
না, তুমি খেয়ে নাও, খেয়ে নাও, রুটিটা খেয়ে নাও, খেয়ে নাও। তো ব্রেকফাস্ট নিয়ে বসে পড়লাম, মায়ের সাথে হেল্প করে ব্রেকফাস্ট বানিয়ে নিলাম। ব্যাস, ফুলকপি আলু রুটির তরকারি ফেভারিট শীতের দিনে বিশেষ করে
না, এগুলো বড় আলু।
আলু। হ্যাঁ, কিষাণ আবার ফুলকপি ভালো খান। ফুলকপি খাও তুমি? ফুলকপি ভালো খাও?
না,
তাহলে কি ভালো খাও?
আর রুটি ভালো খায়, আর কি
আর আর আলু
আলু খাও, রুটি আর আলু খায়,
আলু চচ্চড়ি।
আলুর তরকারি বলে, ফুলকপি আর আলুর তরকারি বলে। বুঝতে পেরেছো ব্যাপারটা? তো সকালবেলায় টিফিন সেরে নিয়েছি, এবার একটু রোদ পড়েছে, এখন জ্যাকেটটা পরলাম। সকালবেলা ঘুমের থেকে উঠে শীত করছিল তো, মানে রোদ্দুরে ছিলাম তো, রোদটা গায়ে লাগাতে বেশ ভালো লাগছিল। এখন একটু বেলা হয়েছে, এখন জ্যাকেটটা গায়ে দিয়েছি। ভাবতে পারছো, উল্টো দেশের মানুষ আমরা। আমরা না, আমি। আর মা এই যে সবাই এখন একটু রোদ্দুরে বসে বসে রোদ্দুরের মজাটা নিচ্ছি। কিষাণু, কিষাণু কোথায়?
বউর বাড়ি গেছে।
ও বউবাড়ি। আসলে বুনু এসেছে, মানে কাকির যে ছোট মেয়ে, তো ও এসছে, ওর মেয়ে আছে একটা, তো তার সাথে বেশ ভালোই ওর খেলাধুলো চলে। তো ও আসলে ওই বাড়িতেই থাকে বেশিরভাগ। তো সকালবেলায় চলে গেছে। আর কিষাণুর এই যে গাড়ির এই যে চাকা টাকা খুলে গেছে, সেটা এখন জোড়াতালি দেওয়া হচ্ছে। বাবু কি আটা নাকি এসব দিয়ে লাগাচ্ছে, এর উপরে উঠে চালাতে থাকে, তো কি হবে? এখন তো টিকে আছে গাড়িটা, এটাই কপাল। আমাদের পঞ্চায়েতের কিছু কাজ, আবার কাজ বলতে কিছু দরকারি ডকুমেন্টস জমা দিতে হবে, তো সেই কারণে যাচ্ছি এখন। এই যে কাগজপত্র নিয়ে যাচ্ছি, মানে আমাদের পঞ্চায়েত প্রধানের কাছে।
ঘরে কি হয়েছে দাদা? নোনা হয়েছে? তাই তুমি কি করছো? মুছছো? তুমি পারো? তাই তুমি সব কাজ করতে পারো? আমাদের এত কাজ করলে খাবে কে?
আমি খাবো,
তুমি খাবা? এত কাজ করলে খাবে কে?
আমি খাবো তোমাদের।
আমি
ও খাবে তোমাদের।
আমি রান্না করবো।
আমাদের দেবা না?
হ্যাঁ, তোমাদেরও দেবো।
আমাকেও দেবা?
তোমাদের থালা সব বাচ্চাদের আমার থালা নেবো।
তো ভেতো শাক এনেছিলাম মানে কবে, কালকে কালকে মনে হয়, পরশু দিন,
আচ্ছা, কতগুলো ধনে পাতা আনলি সেগুলো তো দেখলাম না, সেগুলো গেল কোথায়?
কি জানি। যাই হোক, ভেতো শাকগুলো এই শীতের দিনে পাওয়া যায় আর বেশ ভালোই লাগে খেতে।
আগে কত গরু ছাগলে তুলে তুলে খাওয়াইছে, এখন কিনে খেতে হয়।
হুম
দুঃখের কথা বলার জায়গা নেই আর।
হুম।
পাড়া গ্রামে থেকে শাক পাতা কিনে খেতে হয়।
এখন অ্যাকচুয়ালি মাঠে ওই ওই কি বলে ওই ঘাস টাস মারার জন্য এই যে ওষুধ টষুধ দেয়, যার জন্য ওই শাক টাকও আর এখন আর হয় না সেভাবে। তো এভাবেই এখন কিনেই খেতে হবে, আর কি করা যাবে।
টাউনের ভদ্রলোক হয়ে গেছি।
এগুলো অ্যাকচুয়ালি চাষ হয় সেখান থেকেই।
কি ঘর মোছা হয়ে গেছে?
না।
এখনো হয় নাই? বাবা,
তাছাড়া তো হয়নি,
এখনো ঘর মোছা কখন হবে?
এখন হয়নি।
তাহলে রান্না করবা কখন?
বুঝ এদিকে আয়, নখ কাটবো আয়।
পড়ে পড়ে যাবি।
আমি ধান তুলবো তো।
এই যে হ্যাঁ হবে না, কব বাইরে যাবে না অনেক। যাও যাও।
তো হাতের নখগুলো তো বেশ বড় বড় হয়ে গেছে, সপ্তাহে একদিন করে আর কি ওর নখ কাটানো হয়, তো সেই জন্যই আর কি বেশি বড় বড়ই হয়ে যায়। তো চাইছি সপ্তাহে দুদিন করে কাটবার, তো চেষ্টায় আছি, কারণ বাচ্চা তো একটু বড় বড় হয়ে গেলেই ওর মধ্যে নোংরা টোংরা থাকে, আর ওরা তো বোঝে না, মুখে টুকে দিয়ে দেয় হাত টাত বা এই নোংরা নিয়েই, আর নখ একটু বড় হলেই ব্যাস ওর মধ্যে নোংরা টোংরা জমে যায়। সুন্দর করে একটু পরিষ্কার করে দিই। আর একটু পনির নিচ্ছি, কারণ আমাদের বাড়িতে দুজন গেস্ট আসছে, তো সেই কারণে। তো হঠাৎ করেই জানতে পারলাম। তো আজকে হচ্ছে শনিবার, তোমাদেরকে সকালেই বললাম। আর এখন হঠাৎ করে কি সীমাদি ফোন করে বলছে আসছে, মানে সীমাদির এক বান্ধবী এসছে। তো আর ওইদিকের ট্রেন লাইনও গন্ডগোল, মানে শিয়ালদা থেকে বাদকুল্লা পর্যন্ত ট্রেন আসছে, আর তারপরে ওইদিকে মনে হয় কোনো ট্রেন লাইনে কাজ চলছে, সেই জন্য ওইদিকে ট্রেন যাচ্ছে না। তো এখনই আসার টাইম হয়ে গেছে ট্রেনটা, তো সেই জন্য সীমাদি আসছে, তো আমাদের বাড়িতে দেখা করে যাবে। তো ভাবলাম যে চলো একটু নিরামিষ একটু রান্না বান্না করাই যাক, মানে অল্প স্বল্প কিছু শনিবার সেই হিসেবে কিছু ব্যবস্থা করাই যাক। তো পনিরের আজকে প্ল্যান ছিল না, তো পনিরটা নিয়ে আসলাম। আর এখন কি বেগুন ভাজা,
পনির, বেগুন ভাজা, মুগের ডাল আর ভেতো শাক।
আর ভেতর শাক।
এই যে ভেতো শাক, মুগের ডাল।
ও এই যে সব রান্না হয়ে গেছে। এই যে সকালে মা ভেতর শাক বাছছিল, তোমাদেরকে দেখালাম, তো ভেতর শাকটা রান্না করেছে। আর এখানে মুগের ডাল, আর এখানে চলছে পনির রান্না, আলু দিয়ে পনির ঝোল করছে।
পনিরটা হলে হয়ে যায়।
আর এই যে পনিরটা ভেজে রেখে দিয়েছে, আর এখানে হয়েছে বেগুন ভাজা। তো শনিবারে ব্যাস এরকমই হলো। তো এখানে তো বেজে গেল, বাপরে দুটো বাজতে গেল, স্নান করতে হবে। আর হ্যাঁ, তোমরা না মানে কিষাণুর সমস্যাটা তোমরা অনেকেই বুঝতে পেরেছো, অনেকেই কমেন্টসে দেখলাম বলছে, মানে যে রান্নার ভিডিওটা করেছিলাম না, তো সেই ভিডিওটাতে অনেকেই কমেন্টস করেছে কিষাণু বেচারা কি মুশকিলে পড়েছে, বাড়িতে তিনটে লোক কার কাছে শোবে ও নিজেও ঠিক করতে পারে না, একজন কষ্ট পাবে, আর একজনের কাছে শুলে আর একজন কষ্ট পাবে, এরকম একটা ব্যাপার। তো সত্যিই ও বেচারা খুব মানে মুশকিলে পড়ে যায়। তো বেশিরভাগ সময় মার কাছেই থাকে, মাঝে মধ্যে আমার কাছে শোয়ে, কখনো কখনো বাবার কাছে শোয়ে। তো সবার কাছেই থাকতেও খুব ভালোবাসে ও, মানে সবদিকে মানে ব্যালেন্স করে চলে। কিন্তু এই ঠান্ডার মধ্যে যা ঠান্ডা জল, এই ঠান্ডা জল দিয়ে বাবু এখন এই সিঁড়ি টিড়িগুলো ধোয়ালো। এই দেখো সিঁড়িগুলো ধোয়ালো এখন। এ বাবা, এখান থেকে জল হয়েছে, একটা ধুয়েছে, আর একদিকে এইদিকে ভিজিয়ে টিজিয়ে নিয়েছে। যাই হোক, আচ্ছা কালকে আমি ব্লগে তোমাদেরকে বলেছি ভাঙা টিনটা চেঞ্জ করবো, তো সেটা নিয়ে তোমরা ব্যাপারটা কিভাবে নিয়েছো আমি জানি না, তবে আমি কিন্তু সত্যি দেখো আমাদের যে উনুনটা বানিয়েছি না সেটা সত্যি ভাঙা টিন, সেই জন্যই আমি বলেছি। কিন্তু কে কি মিনিং বের করবে সেটা কিন্তু আমার দায় না। দেখো দেখো তোমাদেরকে আমি ভাঙা টিন বলেছি, তার কারণটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো ভাঙা বলো, এই দেখো কী অবস্থা দেখেছো, এটা যখন তখন ভেঙে পড়ে যেতে পারে। এই যে একদম মানে আমাদের ঘরে কাজ হয়েছিল না, সেই জন্য এই টিনটা নিয়ে এসেছিলাম, ওই মশলা টশলা মেপে টেপে ওই সব ইয়ে করে না, সেই জন্য। এই তো এটা আর চলবে না, হয়তো আর একদিন রান্না করলে এটা ভেঙে পড়ে যাবে, তো সেই জন্যই কিন্তু বলেছি আমি। তো যাই হোক, এই শীতের দিনে এই ছাদে আসতে খুব মজা লাগে, সেই জন্য মাঝে মধ্যেই মানে চলে আসি রোদ্দুর পোহানোর জন্য। তবে তোমরা হয়তো বলতে পারো কেন নিচে রোদ্দুর নেই, নিচে রোদ্দুর আছে খুব কম, ওই কোনো একটা জায়গায় একটু একটু, কিন্তু ছাদের মধ্যে না মানে পুরো জায়গাটাই প্রায় রোদ্দুর, কারণ বেশি বড় গাছ তো নেই, আটকানো আছে। আর এই ছাদটায় যদিও বা একটু ছাওয়াটাও পড়ে যায় এই গাছের আওতায়, কিন্তু ওই দোতলার উপরে তিনতলার যে ছাদটা, ওটা কিন্তু একদম পুরো রোদ্দুর সবসময় থাকে। তো স্নান করে তারপর সকালবেলায় এই রোদ্দুর এই ছাদে এসে দাঁড়িয়ে থাকতে বেশ ভালো লাগে। প্রায় জায়গাটাই রোদ্দুর, এই দিকটা একটুখানি ছায়া আছে, এই যে এখানে যে ইয়ের গাছটা আছে লেবু গাছটা, এটার জন্য। আর উপরের ছাদটা তো দেখো আশপাশে কোনো বড় গাছই নেই, একদম পুরো রোদ্দুরটা পেয়েছে।
আর নিচে দেখো, আর আমাদের নিচে দেখো, ওই যে ওইটুকু জায়গা শুধু রোদ্দুর আছে, এই জায়গাটা ছায়া। তো ওখানে গিয়ে বসে থাকতে হয়, তার কি দরকার, আমরা ছাদের উপরেই বসবো। তো যাই হোক, এখন বেলা অনেক হয়ে গেছে, স্নান করতে হবে, 2টো বেজে গেছে। আবার সেই আমাদের সেই পুরোনো টাইমেই ফেরত আসছি, 4টে, বুঝতে পারছি না। তাই যাই হোক, এদিকে সীমাদি আসবে বললো তার বান্ধবীকে নিয়ে, তো এখনও আসেনি। ফোন করলাম, ফোন ধরলো না, দেখি কখন আসে, ওই জন্য আরও ওয়েট করছি। ওয়েট করছি কি স্নান করে ওয়েট করবো, ওয়েট করছিলাম যে চলে আসে কি, আবার স্নান করতে যাবো তখন আসবে, তো সেই জন্য ভাবলাম যে আসুক আগে। তো এখনও আসছে না যেহেতু, তো ভাবলাম যে স্নানটা করেই নি। আচ্ছা কে আসবে বলো তো, তুমি জানো কে আসবে?
ক্ষমা বিধি, ক্ষমা বিধি।
হ্যাঁ তাই তেমা বিতি আসবে। তো আমরা সবাই স্নান করে নিয়েছি, আর এই যে কিষাণুকে ঘুমটুম পাড়াতে গিয়ে মার আর স্নান হয়নি এখন। এই যে এসে পড়েছে সীমা পিসি আসবে, সেই জন্য ওয়েট করছে। আসো, হ্যাঁ আমার সীমা পিসি আসবে বলছে, আসো।
কিসের জন্য ওয়েট করছে? সোনামালাটা কই? আর মনে মনে হাসি।
ওরে বাপরে, এখানে এসেও কাজ, হ্যাঁ ঘুরতে এসেও কাজ দেখো।
হ্যাঁ, আর
তো যাই হোক, সীমাদি এসে একটু রেস্ট করলো, আর আমি একটু বাইরে গেছিলাম, তো আসলাম সবে। খাওয়া দাওয়া হয়ে গেছে তো?
হ্যাঁ, অপূর্ব রান্না হয়েছে।
যাক, তা
কপালে শোনো, কপালে ভগবান লিখে দিয়েছে আমার ভাইয়ের বাড়িতে আজকে আমার দুপুরের লাঞ্চ।
হ্যাঁ সেটাই, যার যার কপালে শেষে খায়, ওটা আর কিছু না।
না না না, এটা কিন্তু মানে প্রত্যেক দিন মাপা থাকে কার কোথায়, এটা মানতেই হবে।
হ্যাঁ একদম একদম একদম, কেউ কাউকে খাওয়াতে পারে না, যার যার কপালে শেষে খায়,
সেই
মানে বেতর শাকটা এনেছে 3 দিন হয়ে গেল না,
তো ওটাই চলে।
আমি তো দেখেই বললাম যে বেতর
3 দিন হয়ে গেছে ভেতর শাক এনেছে,
আর ওই বেতর শাকটা ধনে পাতা বলে রেখে দিয়েছিল, আসলে আমাদের কপালে ছিল বেতর
শাকটা এসেছে পরশু দিন।
হ্যাঁ কপালে ছিল সেটাই।
শাক ভাজা।
ও বেতর শাকের সঙ্গে আরো কি কি শাক এসেছিল,
অসাধারণ রান্না হয়েছে।
ওই ধনে শাক ছিল আর কি পালং।
ধনে পাতাও ছিল, আর একটা কি শাক, পালং শাক ছিল।
পালং শাক, পালং শাক, পালং শাক চচ্চড়ি হলো।
হ্যাঁ,
হ্যাঁ
picnik, আমরা picnik করতে আসছি খুব শিগগিরই।
দেখেছি আমি।
যারা যারা picnik করতে চাও তারা তারা কমেন্টে লেখো, কাছে পিঠে মানুষরা সব একসঙ্গে জড়ো হয়ে যাও, খুব শিগগিরই ধামাকাদার picnik হবে, তাই না?
কাঠের উনুনে রান্না।
আচ্ছা তোমরা রেস্ট করো, আমি তাহলে একটু খেয়ে আসি।
হ্যাঁ তুমি খেয়ে আসো, খেয়ে আসো, যাও দুটো খেয়ে নাও।
হুম,
ও খায়নি, আমাদের খাওয়া হয়ে গেছে,
না ওই বসেছিলাম ওই জন্য হট করে একটা কাজে বেরিয়েলাম, তো সেই কারণে।
যাও খেয়ে নাও।
ওই দৌড়াচ্ছিস কেন? কিষাণু ফল টল তো খেতে চায় না, কিন্তু আজকে এই যে দেখো কালকে আপেল নিয়ে আসলাম, বেশ খাচ্ছে। এ আপেল খাচ্ছে। আর এখানে না ওর একটা ইয়ে জ্বর ঠোসা হয়েছিল, সেই জন্য এরকম ইয়ে লাগছে, অনেকে বলেছো তো ভালো বোঝা যাচ্ছে না, তো আস্তে আস্তে শুকোচ্ছে, তো একটু কালো কালো লাগছে, সেই জন্য ডাক্তার দেখানো হয়েছে, ঠিক হয়ে গেছে, তবে ওই ঠোসাটা আর কি পড়ে রয়েছে। তো সীমাদি তো চলে গেল, বেশিক্ষণ মানে বেশি সময়ের জন্য আসেনি, খুব কম সময়ের জন্য এসেছিল। ওই আসলে ট্রেনের গন্ডগোল চলছে কৃষ্ণনগরে, তো সেই জন্য বাদকুল্লা পর্যন্ত ট্রেন আসছিল, ওইখান থেকে এই বান্ধবীকে নিতে এসছে, তাই এক পাক ঘুরে গেল। আর আমরা এই যে দেখো দেখো অবস্থা, দেখো দেখো দেখো, এটা একটা একটা কাজ হলো, এটা ঝুমপুতাস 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 কি করছে দাদা? খেয়েছো? আদর একটু কম করলে হবে, কিন্তু পড়াশোনাটা ঠিকঠাক করতে হবে, বুঝলে না? বই নিয়ে বসো।
ক্যাডবেরি দোলায় খাবো।
ট্যাবলি দোলাই থাবা, ট্যাবলি দোলাই থাবে উনি। আরে বাবা, ট্যাবলি দোলাই থাবে।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা সোনা রে, সোনা দাদা তাহলে
এই যে বেশি আদর খেতে হবে না, নামো, বেশি আদর দিলে হবে না।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা।
এবার যে দুধটা এনেছি, এই দুধটা ক্যাডবেরি ফ্লেভারের। তো ক্যাডবেরি আমি বলেছিলাম নর্মাল দিতে, ক্যাডবেরি দিয়ে দিয়েছি। ওর এসব ফ্লেভার খুব একটা ভালো খায় না।
বসো বসো বসো।
হ্যাঁ হ্যাঁ, জায়গাটুক, হ্যাঁ জায়গাটুক বলে সুন্দর জায়গা। আর আর ওই মেন।
এখন চলছে সমস্যা, মানে ছেলে এখন কার কাছে শোবে সেটা নিয়ে এখন চলছে ঝামেলা।
শোনা,
বাবু এখানে শুয়ে পড়েছে, মা এখন
কার কাছে ঘুমাবা তুমি? বাবার সাথে।
বাবার সাথে। তাহলে ঠিক আছে, বাবার সাথে ঘুমিয়ে পড়ো।
তাহলে শুয়ে পড়ো এখানে।
তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আর আমাদের এখন শোয়ার পালা, তো সে কিষানুর এখন কার কাছে শোবে সেটা নিয়ে আর কি চলছে দ্বন্দ্ব। দ্বন্দ্ব বলতে ও যার কাছে চাইবে তার কাছেই শোবে। তো এখন তো আমার কাছেই শোবে বলছে আপাতত, তো দেখা যাক কি বলে।
না, নিয়ে যে আমার কাছে শোবে, আমার কাছে শোবে, নিয়ে যে।
হ্যাঁ, ও কার কাছে শোবা তুমি? আমার কাছে? তা চলে যাচ্ছ কেন? তাহলে আমার কাছে শোবা তো।
তুমি বাবার সাথে শোবা? ওলে বাবা রে, ওলে বাবা রে।
তো আমার কাছে শোবে এখন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আজকের মতন বাই বাই। কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো।